আজকের টপিক একটি গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ মাধ্যমিক 2024-এর সাজেশনের টপিক। ইংলিশ পরীক্ষায় মাধ্যমিকে কি কি প্রশ্ন আসতে পারে, কোন কোন রাইটিং স্কিল থেকে কোশ্চেন হতে পারে, এ বিষয়ের আজকের টপিক। এর আগের ক্লাসে আমরা প্যারাগ্রাফ সম্পর্কে আলোচনা করেছি যে কোন ধরনের প্যারাগ্রাফগুলো ইম্পর্টেন্ট। আজকের আলোচনা হবে স্টোরি সম্পর্কে, অর্থাৎ কোন স্টোরিগুলো পরীক্ষাতে আসার মতো, কোন স্টোরিটা পরীক্ষাতে আসতে পারে, এর একটা সম্ভাব্য আমরা আলোচনা করতে চলেছি আজকের ভিডিওর মাধ্যমে। যেমন কোশ্চেনটা থাকবে write a story within 100 words using the given hints বা গিভেন বা ফলোয়িং পয়েন্টস। নিচের পয়েন্টগুলো পয়েন্ট অনুযায়ী একটা 100 ওয়ার্ডের স্টোরি লেখো, অর্থাৎ গল্প লেখো, এরকম কোশ্চেনটা আসবে। তো একটা স্টোরি আসবে, আমাদের বেশ কয়েকটা তোমাদের প্রস্তুতি নিয়ে বসতে হবে আর কি। তো যেমন ইম্পর্টেন্ট স্টোরি একটা আমি তোমাদের সম্মুখে তুলে ধরি। তো আমার বলার সঙ্গে সঙ্গেই তোমরা খাতাতে নোট ডাউন করে নাও, লিখে নাও যে কোন স্টোরিগুলো ইম্পর্টেন্ট। আর একটা কথা মনে রাখবা, আমার কথাই শেষ কথা নয়, এরপরেও তোমরা বিভিন্ন বই পুস্তক দেখবা। যেমন একটা গুরুত্বপূর্ণ একটা স্টোরি যেটা আমি তোমাদের সম্মুখে তুলে ধরবো, যেমন হচ্ছে কি the real mother. এটা একটা গুরুত্বপূর্ণ স্টোরি। এই গল্পটা তোমরা সবাই জানো, the real মাদারের গল্প। বিভিন্ন বই পুস্তক থেকে গল্পটাকে তোমরা সংগ্রহ করে কয়েকবার প্র্যাকটিস করো, ঠিক তোমাদের আয়ত্তের মধ্যে চলে আসবে, পরীক্ষায় লিখতে হবে। তাহলে এক নম্বর আমরা পেলাম কি এ রিয়েল মাদার। দু নম্বর গল্প যেটা ইম্পর্টেন্ট গল্প, সেটা হচ্ছে an honest wood cutter. An honest wood cutter. Wood cutter বলতে যারা কাঠুরে কাঠ কাটে তাদের বলা হয় উড কাটার। তাহলে দু নম্বর হলো কি ইম্পর্টেন্ট একটা স্টোরি, সেটা হচ্ছে অ্যান অনেস্ট উড কাটার। তিন নম্বর যেটা গুরুত্বপূর্ণ তোমাদের টপিক সেটা হচ্ছে কি, বা গুরুত্বপূর্ণ স্টোরি সেটা হলো কি a hare and a tortoise. A hare and a tortoise, একটা কচ্ছপ এবং একটা খরগোশ, একটা খরগোশ এবং একটা কচ্ছপের গল্প। তোমরা গল্পটা পড়েছো, এই গল্পটাও খুব ইম্পর্টেন্ট গল্প। তাহলে তিন নম্বর গল্প কি হলো a hare and a tortoise. এই গল্পের সঙ্গে সঙ্গে টাইটেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা শেষের দিকে মোরালটা অবশ্যই দিবে, যদিও মোরাল চাই না তবুও মোরাল দিবা। পরীক্ষার হলে কিন্তু কোশ্চেনে বলবে না যে মোরাল সহ লেখো, অনেক সময় বলে যে মোরাল সহ স্টোরি লেখো, টাইটেলের সঙ্গে সঙ্গে তোমরা মোরালটা দিতে কিন্তু ভুলবা না। এই গেল তিন নম্বর। চার নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ স্টোরি, সেটা হচ্ছে a cunning fox and a goat. A cunning fox and a goat, একটা চতুর চালাক শিয়াল এবং একটা ছাগল। এর গল্পটাও তোমরা পড়েছো, এই গল্পটা খুব ইম্পর্টেন্ট। তাহলে আমি তোমাদের সম্মুখে চারটা গল্প ইম্পর্টেন্ট গল্প তুলে ধরলাম। এই চারটার মধ্যে আসবে এটা কোনো কথা নয়, আরো কয়েকটা বলবো, তোমরা আমার সঙ্গে সঙ্গে, আমার বলার সঙ্গে সঙ্গে অবশ্যই খাতাতে লিখে রাখো। 1 নম্বর হচ্ছে কি the real mother, 2 নম্বর হচ্ছে কি অ্যান অনেস্ট উড কাটার, 3 নম্বর হচ্ছে a hare and a tortoise, 4 নম্বর হচ্ছে a cunning fox and a goat, 5 নম্বর যেটা তোমাদের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি the greedy farmer, the greedy লোভী চাষি, the greedy farmer. এটা একটা খুব ইম্পর্টেন্ট গল্প। তো এটা আবার ওই গল্পটা অন্যভাবে আসতে পারে, a farmer and his goose, a farmer and his goose. Greedy farmer বলতে এটা যেটা সেটাই হচ্ছে এ ফার্মার এবং তার হাঁস। এটা তোমরা গল্পটা পড়েছো। এটাও মানে কিছু কিছু গল্প আছে দুই তিন রকম নামে আসবে, গল্প একটাই কিন্তু আসবে দু তিন রকম নামে। এটা একটা ইম্পর্টেন্ট গেল। আরো তোমাদের ইম্পর্টেন্ট একটা হচ্ছে কি যে 5 নাম্বার আমি বললাম, 6 নাম্বারে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে a greedy dog, a greedy dog, একটা লোভী কুকুর, এ গ্রিডি ডগ। এই কোশ্চেনটাই তোমাদের অন্যভাবে আসতে পারে, a dog and a piece of meat, a dog and a piece of meat, এই প্রশ্নটা আর এ গ্রিডি ডগ এই প্রশ্নটা, এই স্টোরিটা একই স্টোরি, তোমরা সেই অনুযায়ী লিখবা, পয়েন্টগুলো একটু ফলো করবে, পয়েন্ট দেওয়াই থাকবে, সেই অনুযায়ী লিখবা। আর একটা ইম্পর্টেন্ট আছে the cap seller and monkeys, the cap seller and monkeys, টুপি বিক্রেতা এবং একটি বানর। তো এই গল্পটাও তোমাদের জানা আছে, এটাও একটা ইম্পর্টেন্ট গল্প। আর একটা ইম্পর্টেন্ট গল্প হচ্ছে, স্টোরি হচ্ছে কি a lion and a mouse, a lion and a mouse, একটা সিংহ এবং একটা ইঁদুর, এই গল্পটাও তোমাদের জানা আছে। আর একটা ইম্পর্টেন্ট গল্প হচ্ছে কি, স্টোরি হচ্ছে কি a king's wisdom, a king's wisdom, একজন রাজার রাজধানী, রাজত্ব, একজন রাজার রাজত্ব। বা এটা এই কোশ্চেনটা অন্যভাবে ঘুরে আসতে পারে, সলোমনস উইজডম, সলোমনস উইজডম, সলোমনের রাজত্ব। তো এই হচ্ছে মানে জ্ঞানী উইজডম, সলোমনস উইজডম, সলোমনের জ্ঞান, তো রাজার জ্ঞান, সলোমনের জ্ঞান, এই কোশ্চেনগুলো প্রায় একই পয়েন্ট অনুযায়ী তোমরা লিখবা। আর একটা ইম্পর্টেন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ গল্প, এ থার্স্টি ক্রো, একটা পিপাসু ক্রো, কাক, এই গল্পটাও তোমরা পড়েছো। এই গল্পগুলো খুব ইম্পর্টেন্ট গল্প, এই স্টোরিগুলো তোমরা অবশ্যই দেখে যাবা। যে আমি স্টোরিগুলোর নাম বললাম সেগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখে যাবা, দেখবে পরীক্ষার হলটা একটা পেয়ে যাবা।
আরো কিছু স্টোরি, ইম্পর্টেন্ট স্টোরি আছে, যেমন একটা স্টোরি তোমরা একটু দেখে যেতে পারো, স্যার ফিলিপ সিডনি। স্যার ফিলিপ সিডনির এটা একটা খুব ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট গল্প আছে, স্টোরি আছে, The Merchant and the Robber, The Merchant and the Robber, এটাও খুব ইম্পর্টেন্ট গল্প, একজন ব্যবসায়ী এবং ডাকাত। আর একটা ইংলিশ মানে ইংলিশ স্টোরির মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা গল্প, সেটা হচ্ছে কি, The English Soldier and the Cage Birds, The English Soldier and the Cage Birds, এটাও একটা খুব ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট গল্প আছে, The Cowboy and the Wolf, The Cowboy and the Wolf. এই গল্প কটা তো যদি তোমরা দেখে যাও তাহলে ঠিক দেখবা যে পরীক্ষার মধ্যে একটা চলে এসেছে। কিছু কিছু গল্প আছে, কিছু কিছু স্টোরি আছে যেগুলো তোমার কাছে তোমার উত্তর জানা আছে, কিন্তু তুমি কি হিসাবে পড়েছো আর পরীক্ষায় এসেছে অন্য হিসাবে। তুমি যে হিসাবে পড়েছো সেই হিসাবে প্রশ্নটা না এসে এসেছে অন্য হিসাবে। যেমন আমি একটা বললাম কি, the greedy farmer, লোভী চাষি। এই কোশ্চেনটা যদি ঘুরে যায়, অন্যভাবে দেয়, the farmer and his goose, চাষি এবং তার হাঁস, রাজহাঁস, তাহলে এই কোশ্চেনটা সেম। এর সঙ্গে সঙ্গে তোমরা আর একটা কোশ্চেন করবা, a farmer and his sons, একজন চাষি এবং তার ছেলেরা। ফার্মারের পর অনেকগুলো কোশ্চেন, অনেকগুলো স্টোরি আছে, তার মধ্যে এই দুটো ইম্পর্টেন্ট, এ ফার্মার বা দি গ্রিডি ফার্মার, অথবা আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ইম্পর্টেন্ট স্টোরি, সেটা হচ্ছে the farmer and his son, farmer আর তার ছেলেরা। এই নিয়ে খুব ইম্পর্টেন্ট। এরকম আরো অনেক অনেক কোশ্চেন আছে যেগুলো তুমি পড়েছো একভাবে কিন্তু কোশ্চেন এসেছে আর একভাবে। এগুলো নিয়ে বিভ্রান্ত যাতে মনের মধ্যে না হয়, একটু সুস্থ মস্তিষ্কে ভাববা, পরীক্ষার হলটে দেখবা যে তোমার জানা জিনিস তুমি জানো, অথচ তুমি যেভাবে পড়ে এসেছো সেভাবে পরীক্ষাতে না এসে একটু কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে। তার জন্য কিভাবে ঘুরতে পারে কোশ্চেনগুলো সেগুলো আমি আলোচনা করলাম যে এই কোশ্চেনগুলো এভাবে ঘুরে যেতে পারে, যেভাবে তুমি স্টোরি টাইটেল পড়েছো সেইভাবে না এসে অন্যভাবে স্টোরি টাইটেলটা দিয়ে দিয়েছে। এবার তোমার কাছে সেটাই নার্ভাসনেস হতে পারো তুমি, যে আমার কাছে কমন নেই, আমি আনকমনে পড়ে গেলাম, অতএব আমি পরীক্ষায় ভালো পারবো না। কিন্তু না, কখনোই নয়। তুমি পয়েন্টগুলো দেখবা, অবশ্যই পয়েন্টগুলো দেখবা, পয়েন্টগুলো দেখার পরে দেখবা যে তুমি যে স্টোরিটা মুখস্থ করেছো বা যে স্টোরিতে তোমার প্র্যাকটিস করেছো সেই পয়েন্টগুলো তোমার কোশ্চেনের মধ্যে তুমি পেয়ে গেছো। অতএব তুমি যেটা স্টোরি আয়ত্ত রেখেছো সেটাই কিন্তু পরীক্ষাতে পড়েছে, এটা তোমাকে ধরে নিতে হবে, টাইটেলটা শুধু চেঞ্জ করতে হবে।
কখনোই পরীক্ষার হলটে নার্ভাস যদি হয়ে যাও তাহলে কিন্তু পরীক্ষা আর ভালো হবে না। তাই নার্ভাসনেসটাকে দূরে রেখে ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষাতে বসো, এই শুভকামনাই রইল। পরবর্তী চ্যাপ্টার নিয়ে, পরবর্তী টপিক নিয়ে আমি আবারও আসবো। এরকম প্রতিদিন ছোট ছোট, যেমন এর আগের দিন করেছি প্যারাগ্রাফের ওপর, আজকে করলাম স্টোরির ওপর, এরপরে নোটিশ বা ডায়লগ বা লেটার যারই ওপর হোক একটা ভিডিও নিয়ে তোমাদের সম্মুখে আসবো। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো, আমাদের পাশে থাকো। আর যদি তোমাদের সাজেশনগুলো পছন্দসই হয়, পছন্দ মতো হয়, উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভুলো না, আমাদের চ্যানেলের নাম JM education channel. সকলকে আবারও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো টপিকটাকে শেষ করলাম।